এই মুহূর্তে যে আবহাওয়ার আপডেট উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি। আমরা এইখানের যে আপডেট আমরা আজকে তথ্য পাচ্ছি আজ সাতাশে সেপ্টেম্বর, সাতাশে সেপ্টেম্বরের আবহাওয়ার আপডেটে আমরা দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ বঙ্গোপসাগরে রয়েছে। সেই বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো কোন কোন অংশে কীরকম বৃষ্টিপাত হবে আমরা এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আজকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা যে তথ্য পাচ্ছি সে তথ্য অনুযায়ী দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, যশোর একাধিক জায়গায় বৃষ্টিপাত। বৃষ্টিপাত হতে পারে মালদা, কালাই, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, কিছুটা ত্রিপুরা, চট্টগ্রাম এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা। বৃষ্টি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এই জায়গাগুলো, কলকাতা এই জায়গাগুলোতে মাঝারি ভারী করে বৃষ্টিপাতের সতর্কবার্তা। কিন্তু তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর আমরা দেখছি বিকেলের দিকে কিন্তু কিছু সেরকম নেই, তবে নিম্নচাপের কিন্তু পরিস্থিতি থাকলে যে কোনো মুহূর্তেই কিন্তু বৃষ্টি হতে পারে। বৃষ্টির সতর্কবার্তা কিন্তু যে কোনো মুহূর্তেই আসতে পারে এবং বৃষ্টিপাত ঘটাতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটা যদি দেখি, উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা আজকে সাতাশ তারিখ, সাতাশে সেপ্টেম্বর। আঠাশ তারিখ যদি দেখানো যায়, আঠাশ তারিখ দেখুন এখানে কিন্তু আবারও একটা নিম্নচাপ আসছে, আবারও নতুন নিম্নচাপ আসছে। আমরা সেই নিম্নচাপটার ব্যাপারে দেখাবো, সেই নিম্নচাপটা কোথায় কোথায় বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, আঠাশ তারিখ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্গা উৎসবে যে একটা পরিস্থিতি চলবে, বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত হবে, কিন্তু বৃষ্টির স্প্রেডটা কমে যাবে, বৃষ্টির ইন্টেন্সিটিটা কমে যাবার কিন্তু আমরা এই মুহূর্তের আপডেট থেকে পরবর্তী আপডেটে কি আসবে আমরা কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না। তবে আপডেট এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটা কিন্তু পরিবর্তন হতে পারে, বিক্ষিপ্তভাবে যেখানে সেখানে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত হতে পারে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত। খুলনা, বরিশাল, এখানে কিন্তু খেপুপাড়া, কুমিল্লা, ত্রিপুরা এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে চট্টগ্রামের দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি দেখাই এখানে আর কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে, দেখুন উনতিরিশ তারিখ, উনতিরিশ তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা, উনতিরিশ তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কোথায় কোথায় বৃষ্টি হবে না খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাওয়ার পর তিরিশ তারিখ, তিরিশ তারিখ বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা। তিরিশ তারিখ আমরা যদি দেখাই, তিরিশ তারিখের বৃষ্টিপাতের সতর্কবার্তাটা কেমন থাকছে, উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তুরাই, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, মালদা, মুর্শিদাবাদ, ভাগলপুর, তারপরে কিন্তু বেশ কিছুটা পশ্চিমাঞ্চল এবং কলকাতা, ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু নতুন করে বৃষ্টির ইন্টেন্সিটি আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এক তারিখ রাত্রিবেলা এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু নতুন আপডেট উঠে আসছে বন্ধুরা, নতুন আপডেটে কিন্তু গভীরভাবে পরিবর্তন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে কিন্তু রংপুর, এখানে কিন্তু কালাই, মালদা, এখানে কিন্তু ময়মনসিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে এক তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দোসরা অক্টোবর দোসরা অক্টোবর কিছুটা বৃষ্টিপাত উপকূলে বেড়ে যাওয়ার সম্ভাবনা, পাশাপাশি বেশি বৃষ্টিপাত হবে এই আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ এই জায়গাগুলোয় বৃষ্টিপাত বেড়ে যাবে। বৃষ্টিপাত হতে পারে কোন জায়গায়? কলকাতা, এখানে কিন্তু খড়গপুর, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, একাধিক ধানবাদ, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তিন তারিখ। বন্ধুরা, যে আপডেট আমরা পেয়েছিলাম এইখান থেকে আবারও নতুন করে যে একটা পরিবর্তন আপডেট উঠে আসছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতটা আগে যে দেখাচ্ছিল ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে চলে যাচ্ছে নিম্নচাপটা, নিম্নচাপটা ঝাড়খণ্ড ছত্তিশগড়ের দিকে যাবার সম্ভাবনা রয়েছে। তো আমরা একটু দেখাবো বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ হচ্ছে কিনা। সরাসরি চলুন আমরা একটু বঙ্গোপসাগরের দিকে চোখ রাখি, বঙ্গোপসাগরে নতুন কোনো সিস্টেম আসছে কিনা আমরা এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি তার জন্য আমরা একটু এখানে কি করব, লো প্রেসার এরিয়া পড়ছে কিনা দেখব। তো বন্ধুরা আমরা একটু সরাসরি, হ্যাঁ বন্ধুরা এখানে কিন্তু নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে, বঙ্গোপসাগরে কিন্তু নতুন নিম্নচাপ হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নিম্নচাপটা কতটা শক্তিশালী হচ্ছে আমরা একটু দেখাবো আপনাদেরকে। একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, একাত্তর কিলোমিটার প্রতি আওয়ার্সে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা কিন্তু এই পরিস্থিতি এখানে কিন্তু রয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু যে পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ঝোড়ো বাতাস এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা এখানে কিন্তু রয়েছে। খেপুপাড়ায় ঝড়ো হাওয়া বইবে, মহেশখালীতে ঝোড়ো হাওয়া বইবে, বরিশালে ঝোড়ো হাওয়া বইবে, একাধিক জায়গায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক স্থানে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যাবার আশঙ্কা রয়েছে। আবারও আমরা চলে যাব বৃষ্টিপাতে। বৃষ্টিপাত কেমন হবে? বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উড়িষ্যা, কামাখ্যানগর, বালেশ্বর, হলদিবাড়ি, খেপুপাড়া, এখানে কিন্তু খড়গপুর, কলকাতা, খুলনা, বরিশাল, জামশেদপুর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, এখানে কিন্তু শান্তিপুর, কাটোয়া, এখানে মেহেরপুর, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। মুর্শিদাবাদ, মালদা, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি বেড়ে যেতে পারে। পাশাপাশি ভুটান, নেপাল, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টি বেড়ে যাওয়ার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতের আশঙ্কা এখানে কিন্তু আমরা কিন্তু রয়েছে এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে। তারপরে চার তারিখ, অক্টোবরের চার, তো দেখুন তারপরে আমরা তিন তারিখ বারোটার সময় দেখতে পাচ্ছি এই সিস্টেমটা পশ্চিম দিকে কিন্তু বেশিরভাগ যাওয়ার সম্ভাবনা, পশ্চিমে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে আমরা কিন্তু কিছুটা বৃষ্টি বাড়ার ইঙ্গিত পাবো। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান কিন্তু বৃষ্টি বেড়ে যেতে পারে, বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। এখানে কিন্তু মালদা, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, এখানে কিন্তু ময়মনসিংহ এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত বেড়ে যাবার আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি চার তারিখ চৌঠা সেপ্ অক্টোবর যদি আমরা দেখাই এখানে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, এটা কিন্তু পশ্চিমমুখী হচ্ছে, পশ্চিমমুখী হয়ে কিন্তু ধীরে ধীরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নেপালের দিকে চলে যাওয়ার আশঙ্কা। নেপালে কিন্তু চার তারিখ চারই অক্টোবর এখানে কিন্তু ভারী দুর্যোগ হতে পারে, নেপালের দিকে ভারী থেকে অতি তীব্র বৃষ্টিপাত হতে পারে চার তারিখ অক্টোবরের চার তারিখ কিন্তু এই বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। তো আমরা যদি দেখাই বন্ধুরা, এবারে কিন্তু বৃষ্টিপাতের পরিস্থিতিগুলো ধীরে ধীরে উন্নতির লক্ষণ, বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে কমে যেতে পারে, আমরা কিন্তু দেখতে পাবো সেই সিস্টেম। তার পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। যা এখানে কিন্তু পাঁচ তারিখ বিক্ষিপ্ত বৃষ্টি, ছ তারিখ বিক্ষিপ্ত বৃষ্টি দেখতে পাচ্ছেন, খুব হালকা পরিমাণে ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। তা আমরা দেখতে পাচ্ছি। সাত তারিখ যদি দেখাই, সাত তারিখ দেখুন, সাত তারিখও কিন্তু বিক্ষিপ্ত খুব হালকা বৃষ্টি পশ্চিমাঞ্চলে থাকতে পারে, আমরা দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে এখান থেকে যদি আট তারিখ যাই, আট তারিখও দেখুন এখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। ন তারিখ দেখুন, যদি ন তারিখ দেখাই, ন তারিখও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতগুলোর রেঞ্জগুলো কমে যাচ্ছে, ঠিক আছে। দশ তারিখ সেরকম বৃষ্টি নেই। এগারো তারিখ যদি দেখাই, এগারো তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টিপাত নেই, তবে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো ধীরে ধীরে কমে যাচ্ছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো এবারে আমরা সরাসরি চলে আসব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তের যে পরিস্থিতি, এই মুহূর্তে আমি ভিডিওটা শ্যুট করছি ভোরের দিকে, তো ভোরের দিকে বৃষ্টিপাত কে কে পেয়েছেন অবশ্যই জানাবেন। পশ্চিমাঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, খড়গপুরের কাছে বৃষ্টিপাত, বৃষ্টিপাত হতে পারে পশ্চিমে মেদিনীপুরে এবং কিছুটা ঝাড়গ্রামে, এই জায়গাগুলো এবং বেশ কিছু জায়গার উপরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা যদি একটু এইখানটাই দেখাই, ময়মোহন সিংয়ের কাছে কিন্তু ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বৃষ্টিপাত পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে রয়েছে। পরবর্তী ক্ষেত্রে যদি আমরা একটু প্লে করে নিয়ে যাই, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তারপরে চলে যাব সরাসরি এবারে আমরা একটা দশ দিনের বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। এখান থেকে যদি দশ দিনে ক্লিক করে দেই তাহলে আমরা দুদিন চব্বিশ ঘন্টা পাবো। চব্বিশ ঘন্টাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, এখানে কিন্তু এই সমস্ত এরিয়ায় কিন্তু ঢাকা, পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তরবঙ্গের দিকেও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি একটু বজ্রবিদ্যুৎ সতর্কবার্তাটা একটু দেখাই, বজ্রবিদ্যুতে কি রয়েছে দেখুন, হলুদ সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা। বৃষ্টিপাত হতে পারে বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা দুই চব্বিশ পরগনা, খড়দা, গোসাবা, এইগুলোই হলো। এখানে কিন্তু হলুদ সতর্কবার্তা, বাকি জায়গায় কিন্তু হলুদ সতর্কবার্তা নেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। তাপমাত্রা কি পরিস্থিতি রয়েছে আমরা এক নজরে তাপমাত্রার পরিস্থিতিটা দেখে দেবো। তো দেখুন, আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে তাপমাত্রার পরিস্থিতি দেখাতে। আজকে সাতাশ তারিখ। তো বন্ধুরা, আজকে যদি আমরা দেখাই, আজকে কোনো হিট ওয়েভ সতর্কবার্তা নেই। আঠাশ ডিগ্রি পশ্চিমাঞ্চলে, খুলনা বরিশাল তিরিশ ডিগ্রি করে, কুমিল্লা উনত্রিশ, ঢাকা তিরিশ, রাজশাহী বিভাগ একত্রিশ, এখানে রংপুরের দিকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের দিকটা যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, উত্তরবঙ্গের দিকে কিন্তু বত্রিশ ডিগ্রি শিলিগুড়ি, আলিপুরদুয়ার কিন্তু বত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা থাকবে। তো বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।